গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে বারান্দাটা পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে উঠানটাকে ঝাড় দেবো। আর ওদিকে বাইরে আমাদের আমার বাড়ির পিছনের সামনে অনেকটাই আমাকে ঝাড় দিতে হয়, তো ঝাড় দিতে দিতে বেলাও হয়ে যায়। এদিকে আজকে রুটি করে নেব, তো তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নিই, তারপরে রুটি করে নেব। আর এদিকে আটা টুকে নিলাম, টুকে নিয়ে আটা মেখে নিয়ে তারপরে এই যে রুটি করছি। মেয়ে খাবে, খেয়ে আজকে স্কুলে যাবে, তো আজকে আবার ভাত রান্না করবো না, রুটি খেয়েই স্কুলে যাবে, তো তাড়াতাড়ি করে করতে হচ্ছে। তো আজকে ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। রুটি করে চা করে নেব, আর কালকের বাসি সবজি আছে, মানে ওগুলো দিয়েই খেয়ে নেব আজকে। আজকে আর সবজি করব না, চা বাসি সবজি ওগুলো দিয়েই খেয়ে নেব।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও ভালো আছি। bm simple lifestyle চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে কত মানে কি কি করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। মানে বিছানাটা আমার গোছানো হয়নি, কারণ মেয়ে আমার মানে সবার শেষে ওঠে, সবার শেষে উঠে আবার বিছানায় একটুখানি বই টই পড়ে তারপরে মুখ ধোয়, মানে কম্বলের তলায় লেপের তলায় বই পড়ে তারপরে মুখ ধুয়ে খেয়ে নেয়। তো সেই জন্য ভাবলাম যে পরেই একটুখানি ঠিক করে নিই বিছানাটা, এখন বই পড়ছে পড়ুক। তো খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া খেয়েও নিয়েছি। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিই। আর এই যে মানে খাটের এইখানে তোমরা দেখতে পাচ্ছ সাদা সাদা রং, এটা কিন্তু সাদা রং না, এটা মানে আর্ট করার আর্ট করার কালার দিয়ে রং করে দিয়েছে আমার মেয়ে, সাদা সাদা কালার হয়ে গেছে। এই যে এখনও বই বিছানায় পড়ে আছে, তো এগুলো আমি গুছিয়ে রাখি, মশারি তুলে রাখি। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বিছানাটা গুছিয়ে নেই, এই যে লেপ কম্বলগুলো ভাবছি যে কম্বলগুলো ধুয়ে টুয়ে ঢুকাই রাখি। আর অত বেশি ঠান্ডা এখন না নেই, ফাল্গুন মাস পড়ছে, তো একটা কম্বল যদি থাকে তাহলেই হয়ে যাবে, অতটাও বেশি ঠান্ডা লাগে না এখন, ফাল্গুন মাস আর তো শীত চলে যাচ্ছে। তো আর কটা দিন পরেই ভাবছি যে ঢুকিয়ে রাখবো, ধুয়ে দিয়ে ঢুকিয়ে রাখবো লেপ আর একটা কম্বল, আর একটা কম্বল বাইরেই থাকবে। তো এদিকে তাড়াতাড়ি করে ওগুলো গুছিয়ে নিলাম। মেয়েকে বললাম যে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিই, তো বলছে যে যাবো না, শরীর খারাপ লাগছে নাকি, তো স্কুলে যাচ্ছে না ও। আর ও ওইদিকে ওর পুকুরে মানে ওর জেঠিদের পুকুরে মাছ মারলো, তো ওকে দিল দুটো, দুটো দিছে। এই যে মানে যেদিনে মাছ মারে, যেদিনে মাছ দেয় সেদিনে ও ভাবে যে আমি মাছগুলো কাটি, আমি কাটি। তো আজকে ওর বাবা ওখানে বসে বসে বলে দিচ্ছে, আর আমার মেয়ে মাছগুলো কেটে নিচ্ছে। দুটো মাছেই কেটে নিল। এখন এই যে এটা পিস করতেছে।
কেটে নিয়ে বলছে যে আমি ধুয়ে দেবো, সব কিছুই ও করে দিল, ওর বাবা দেখিয়ে দিচ্ছে আর ও কাটতেছে।
বন্ধুরা আমার চান করা হয়ে গেছে, এই যে ফুল দেখছি ফুটছে কিনা, তো ফুটে আছে তিনটা, এদিকে তিনটা, এদিকে আছে। তো ফুলগুলো তুলে নেই, তুলে নিয়ে পুজোটা দিয়ে নেই, তারপরে রান্না বসাবো। বন্ধুরা আমার চান করা পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি, আলু দিয়ে রান্না করব আর শিম ভেজে নেব। ভাত নামিয়ে নিয়েছি।
আমার আলুটাও রান্না হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি। এখন একটুখানি গরম বেটে নিচ্ছি, গরম এলাচ তো বেটে নিয়ে তারপরে দিয়ে দেব। দিয়ে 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 একটুখানি মানে ওখানে রেখে
নামিয়ে নিয়েছি শিম ভাজা, আর এই হচ্ছে মাছ আর আলু ঝোল। তো বাঁধাকপি ছিল, বাঁধাকপি রান্না করলাম না, তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এদিকে সবাইকে দিয়ে দিয়েছি, আমার মেয়ে আর ওর বাবা খাচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি, তারপরে ওগুলো রেখে দিয়ে আসি ঘরে। আর এদিকে এই যে মাটি মাটি এনে দিল আমাকে, আমি মাটির চুলা বানাবো। আর এদিকে মেয়ে এই যে পাথরগুলো দিয়ে খেলছে, মানে প্রতিদিনই এভাবে পাথরগুলো ছড়িয়ে রাখে, আর আমি পাথরগুলো কুড়ি করে ওদিকে রেখে দিই বাইরে। আজকেও নিয়ে আসছে পাথরগুলো, আজকে এখন আমি বাইরে রেখে দিব, কালকে হয়তো আবার নিয়ে আসবে।
মেয়ে গেছে টিউশনে, এই যে টিউশন থেকে চলে আসলো। কি হয়েছে তোর বাবা কই? হুম, রেখেই চলেছি। কি আনছিস ওগুলা? মেয়ে টিউশন থেকে আসলো, এই যে কি নিয়ে আসছে? কি এগুলা? পকোড়া? পকোড়া? কিসের পকোড়া? বন্ধুরা লাইন চলে আসছে, সন্ধ্যাবেলা লাইন গেছিলো, আজকে কোনোদিনও যায়নি, তো আজকে গেছে, আসলো। আধা ঘন্টা মতো ছিল না লাইন, এখন আসলো। মেয়েও চলে আসছে, পকোড়া নিয়ে আসে, তো এখন পকোড়া খাচ্ছে। তো এই হচ্ছে পকোড়া। কিসের পকোড়া? মেয়ে নিয়ে আসছে, বাজারে গেছে, বাজার থেকে নিয়ে আসলো। তো ওগুলো খেয়ে তারপরে একটুখানি পড়াবো।
এদিকে রাত্রিবেলা সেদ্ধ ভাত করে নিলাম, দুপুরের একটু সবজি আছে, আর এই যে বাঁধাকপি, তারপর চালের গুঁড়ো, বেসন, পেঁয়াজ, তারপরে ওখানে আবার ডাল ছিল, ডালগুলো বেটে দিলাম, বেটে দিয়ে তারপরে এই যে বড়া ভেজে নিচ্ছি।
এই যে আমাদের বোড়া ভাজা, বোড়া ভাজা শুরু হয়ে গেছে। ওদিকে মেয়েকে দিয়েও দিয়েছি খেতে,
পকোড়া বলা যাবে না, অল্প তেলে ভেজে নিচ্ছি, তো বড়াই বলতে হয়। তো এগুলো ভেজে এই যে মেয়েকে এদিকে।
এদিকে মেয়েকে খেতে দিয়েছি মাছ, শিম ভাজা, পকোড়া, ওগুলো দিয়ে খাচ্ছে, ঘুম পেয়েছে, তো খেয়ে দিয়ে ঘুমাবে। তো বন্ধুরা ওদিকে আমাদের পকোড়া ভাজা হচ্ছে, পকোড়া ভাজা চলছে, মেয়ে ওদিকে খাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখছি, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে দেয়। তাহলে আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।